আধার বাতিলের চিঠি যাচ্ছে বাড়ি বাড়ি, আপডেট করলেও কি যাচ্ছে লেটার? খাতায় বহু বহু আধার কার্ড আশঙ্কা সত্যি হলো অবশেষে। আধার কার্ডের চিঠি পোস্ট অফিসের স্পিড পোস্টের মাধ্যমে যাচ্ছে বাড়ি বাড়ি। আপনি পেয়েছেন নাকি এমন চিঠি? চিঠিতে বলা রয়েছে যে যদি আপনি ফের একটি সক্রিয় করতে চান তাহলে আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ এই ধরনের চিঠি ইস্যু হয়ে গেলে আর কোনো লোকাল আধার সেন্টার, ব্যাংক বা পোস্ট অফিসে গিয়েও করা যাবে না আপডেট। তাতে যোগাযোগ করতে হবে নিজ নিজ রাজ্যের রিজিওনাল অফিসে। এছাড়া আপনারা টোল ফ্রি নম্বর 1947-এ কল করে জেনে নিতে পারেন বিশদে। বিগত 10 বছরের মধ্যে আধার কার্ডের কোনো ধরনের সংশোধন করে থাকেন তাহলে ইকেওয়াইসি অবশ্যই হয়েছিল। কিন্তু এমন অনেকে রয়েছেন যাদের ঠিকানা, মোবাইল নাম্বার একই থাকে বা আধার কার্ড তৈরির পরে অন্য কোনো উপায়ে কোনো পরিবর্তন হয়নি। এই ধরনের আধারকারীদের জন্য এই ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। ইকেওয়াইসি না করালে আধার কার্ড বাতিল হতে পারে। যারা এই কাজ করেননি তারা দ্রুত সেরে ফেলুন এই কাজ। এই সমস্যা এড়াতে আপনাকে আধার কার্ডের একটি কাজ করতে হবে। উদয়ের মতে যাদের আধার কার্ড পুরনো এবং তারা এক্ষুনি ইকেওয়াইসি করেননি তাহলে তারা অবিলম্বে কাছাকাছি আধার পরিষেবা কেন্দ্রে যেতে পারেন এবং এটি আপডেট করতে পারেন। এই কাজ বাধ্যতামূলক হয়ে গেছে। সেক্ষেত্রে উক্ত নাম্বারে নিজের এই সমস্যার কথা জানালে তারা আরও বিস্তারিতভাবে সমস্যার সমাধান কারণ ব্যাখ্যা করে দেবেন। এই নিষ্ক্রিয়করণ করার সঠিক কারণ তিনি জেনে নিতে পারবেন। আধার নিষ্ক্রিয়করণ করা হলে যে যে সমস্যা হতে পারে: ১. আধার দিয়ে করতে হয় এমন কোনো কাজই আর করা যাবে না। ২. ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে যাবে। ৩. জমি কেনা বেচা করার কাজ বন্ধ হয়ে যাবে। ৪. মোবাইলের সিম কার্ড সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। ইনকাম ট্যাক্স সংক্রান্ত সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। আপনি আপনার আধার আপডেট করবেন যেভাবে। আপনি এখন নিজের ঘরে বসে বা কাছের কোনো এসসিএস গিয়ে দুটো এই নির্ভুলভাবে এই আধার আপডেট করার কাজটি সেরে ফেলতে পারেন। নিজ থেকে করার সহজ উপায় জানিয়ে রাখছি। বর্তমানে আপনার রেশন কার্ড এবং প্যান কার্ড পেয়ে যাবেন অনলাইনে ই-কপি। যদিও মোবাইল থেকে ছবি তুলতে আধার আপডেট করার সময়ে লিস্ট থাকে, অন্যান্য নথি আপডেট করা যাবে। এবারে প্রথমে আপনি এই রেশন কার্ড এবং প্যান কার্ডের ই-কপি ডাউনলোড করে নিন। এরপর নিজের আধার নম্বর দিয়ে আধার পোর্টালে লগ ইন করে সেখানে এগুলি আপলোড করে সাবমিট করে দিলে কাজ হয়ে যাবে। তবে আপলোড করার আগে নিজের দিকে একবার চেক করে নেবেন যে।